নিজে রক্ত দিলেন রক্তের সংকট মেটাতে অন্যদের এগিয়ে আসার আবেদন করলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক গ্রীষ্মকালীন রক্তের সংকট দেখা দিয়েছে হুগলি জেলা জুড়ে ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের যোগান ঠিক রাখতে রক্তদান শুরু করল হুগলি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর হুগলি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকর রক্ত দান করে তার সূচনা করলেন আজ পুলবা গ্রামীণ হাসপাতালে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় হাসপাতালের চিকিৎসক স্বাস্থ্যকর্মী নার্সিং স্টাফ থেকে আশাকর্মীরা রক্তদান করেন এদিন শিবিরে রক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকর ডেপুটি সি এম এইচ ত্রিদীপ মোস্তাফি মুখ্য স্বাস্থ্য আধিকারিক বলেন এই গরমে রক্তের সংকট দেখা দিয়েছে নির্বাচনের সময় রক্তদান শিবির কম হচ্ছে তাই ঘাটটি মেটাতে স্বাস্থ্য দপ্তর থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে আজ পোলবা হাসপাতালে হলো আগামী নয় এপ্রিল সি এম ওয়েচ অফিসে হবে শিবির জেলার অন্যান্য ব্লক হাসপাতালেও হবে নির্বাচন পর্ব মিটতে এখনও দু মাস আর এই সময় গরমও চলবে তাই রক্তের চাহিদা মেটাতে বেশি করে শিবির প্রয়োজন রাজনৈতিক দলগুলো ছাড়াও বিভিন্ন ক্লাব সংগঠনকে রক্তদান শিবির করার আবেদন জানানো হয় স্বাস্থ্য দপ্তর থেকে পোলবা গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ কৌশিক মণ্ডল বলেন সি স্যার সহ আধিকারিকরা রক্ত দেওয়ায় আমরা উৎসাহী হয়েছি আমরা রক্তদাতাদের একটা করে মশারি আর গাছ দিয়েছি কারণ ডেঙ্গি থেকে রক্ষা করে মশারি তাই ডেঙ্গি থেকে বাঁচতে সচেতনতা বাড়াতে মশারি দেওয়া হয় পরিবেশ বাঁচাতে একটা করে গাছ দেওয়া হয় এদিনে শিবিরে পঞ্চাশ জন স্বাস্থ্যকর্মী রক্ত দেন আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায় এখন তো গরম সিজনে পড়েছে আর এখন ভোটের একটা আপনার জানেন যে নির্ঘণ্ট শুরু হয়েছে আমাদের একশো দু নব্বই চলবে এপ্রিল মাস থেকে আন প্রচন্ড দাবদাহ শুরু হয়েছে এই সময়টা গ্রীষ্মের শুরু আমরা আমাদের সব জায়গাতেই আমাদের গাড়ের একটা ক্রাইসিস হয় কেননা আমাদের যে কালেকশনগুলো শীতকালেই বেশি করে হয় এই সময়টা লোকজনও কম আসে হুগলিতেও এরকম একটা ক্রাইসিস অল্প স্বল্প দেখা দিচ্ছে সেটা কথা মাথায় রেখেই আমরা উদ্যোগ নিয়েছি প্রতিটা ব্লকেই আমাদের ব্লক হাসপাতালগুলোতে বিমন সাহেবরা অ্যারেঞ্জ করছেন যাতে চল্লিশ পঞ্চাশ জন লোক যদি আসতে পারে আমরা এই ব্ল্যাকটা প্রতি সপ্তাহে আমরা নেব যে যেরকম পারবে শ্রোতার সময় মতো কোনো স্টাফদের এখন ভোটের ট্রেনিংও দেখা হচ্ছে তাহলে এই ব্ল্যাকটা যদি আমরা দিতে পারি বিভিন্ন হাসপাতালে তাহলে আমাদের এই ব্ল্যাক ক্রাইসিসের কমবে মূলত আমাদের স্বাস্থ্যকর্মীরাই দিচ্ছে কারণ আমাদের তিন হাউসে আমরা অ্যারেঞ্জ করছি আমাদের সর্বশ্রেণীর স্বাস্থ্যকর্মী এখন ফিল্ড স্টাফ থেকে শুরু করে হাসপাতালের যারা কর্মচারী আছেন সব লেভেলের তারা সবাই এই যে রেহে যে এই প্রকার থেকে প্রত্যেকটা কি ধরনের মানে কাদের নির্দেশিত আমাদের স্বাস্থ্যবনের থেকে আসছে বা আমাদের ডাক্তারী আমরা ওই সবাইকে এই গরমে যেটা করতে হবে যে মাথার উপরে ছাতা বা টুপি ডাইরেক্টলি সানলাইট এদের না পড়ে এটা একটা প্রোটেকশন ছায়া সম্পন্ন জায়গাতে থেকেই থেকেইprotection করা উচিত যে সূর্যের মধ্যে না থেকে সঙ্গে জল বা নুন চিনি লেবু শরবত অথবা ওয়ারেস যেটা থাকে সেটা সঙ্গে রাখতে হবে যদি কারুর কখনো অসুবিধা হয় কী সব যেটাকে জড়িয়ে হবে তাহলে সেই ক্ষেত্রে তাকে শুয়ে দিয়ে সঙ্গে সঙ্গে তার গায়ে জল দিয়ে ভিজিয়ে দেওয়া ঠান্ডা জল যেন রুম টেম্পারেচারের জলই একটা জল দিয়ে মানে একদম বড় গলা জল দেওয়া দরকার দিয়ে ভিজিয়ে দেওয়া বা টাওয়েল দিয়ে মুখ তুলে মুখিয়ে দেওয়া বা যেসব এলাকায় আমাদের বেশি ব্লাড সাপ্লাইটা হয় আর কি যেমন ধরুন ঘাড়ের কাছে কি বগলে এখানে বড় ভেতর গুলো থাকে সেগুলোকে ঠান্ডা করার জন্য যদি ওখানে আইস প্যাক দেওয়া যায় মানে এই গলার এখান থেকে শিরা গুলো যাচ্ছে আমাদের ব্রেনে তখন কে গরম ব্লাডটা ব্রেনে বোঝাচ্ছে বলে ব্রেন তখন কমে যায় এইসব যখন জ্বর হলো সে একই সিস্টেমটা আর তাই জন্য আমাদের ঘাড়ে কলায় বগল এইসব জায়গা যদি আমরা আইস প্যাক দিই আর পুরো বডিটা যদি আমরা জল দিয়ে মুছিয়ে দিই বা ভেজা টাওয়াল দিয়ে মুছিয়ে দিই তাকে সাইড করে শুয়ে রাখি আর তারপরে আস্তে আস্তে করে তিনি সর্বোত্তরের আর পোশাক যেটা হচ্ছে সূর্যের পোশাক পরা উচিত এবং ডার্ক রঙের পোশাক না পরাই উচিত কিন্তু আরেকটা কথা যেটা ডাইরেক্টলি সানলাইটে না থেকে ছায়ার জায়গা থেকে প্রচারটা সবারই করা উচিত বা মানুষদেরও সে এখন এই মুহূর্তে আমরা তিনটে পর পর আছে আস্তে আস্তে ওনারা সব কটা ব্লকই অ্যারেঞ্জ করছে জেলা তো হবে আমাদের আগামী ন তারিখ আমাদের স্বাস্থ্য দপ্তর আমাদের মাননীয় সিএমই স্যার এখানে আজকে তার সঙ্গে তার আগে মাননীয় ডেপুটি সিএমই ওয়ান স্যার উনিও এসেছিলেন এবং উনিও রক্ত দান করেছেন তো আমরা ভীষণ রকম তাতে উদ্বুদ্ধ বোধ করেছি আজকে যে রক্তদান শিবির আজকে আমরা বিশেষ স্বেচ্ছা রক্তদান শিবির কলবা হাসপাতালে আয়োজন করে করলাম তাতে এরকম জেলা স্বাস্থ্য দপ্তরের দুজন আধিকারিক সিএমও এবং ডেপুটি সিএমও ওয়ান এনারা দুজনকে ব্লাড দিয়েছেন এটা আমাদের বা হেলথ সেন্টারের কাছে খুবই আনন্দজনক এবং উদ্দীপ উদ্দীপনা সঞ্চারক একটি ব্যাপার মশারিটা দেওয়া হচ্ছে এই কারণে কারণ সামনে ডেঙ্গি সিজন আপনার জানেন যে ডেঙ্গি ভীষণ রকম ভাবে একটা প্রভাব বিস্তার করে ডেঙ্গিতে প্রচুর লোক আক্রান্ত হন তো মশারি একটা খুব বড় একটা জিনিস মানে ডেঙ্গি থেকে প্রতিরোধের জন্য মশারি ব্যবহার করা খুব দরকার ডেঙ্গি বলুন ম্যালেরিয়া বলুন এরকম যে হ্যাঁ মশাবাহিত পতঙ্গবাহিত রোগ তার জন্যে মশারিটা অত্যন্ত দরকার বিশেষ করে ডেঙ্গু ম্যারিয়ার মশাবাহিত রোগের ক্ষেত্রে তো সেটার একটা সচেতনতা বাড়ানোর জন্য এটা একটা টোকেন হিসেবে আমরা একটা মশারি তাদের সবাইকেই দিচ্ছি যারা রক্তদান করছেন এবং তাছাড়া তার সঙ্গে একটু করে গাছ দিচ্ছি এটা মেঘাগানি গাছ তো গাছটাও একটা টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন এই কারণেই দেওয়া আছে যেভাবে গরম বাড়ছে যেভাবে প্রফর তাপ তা হোক আপনারা জানেন বুঝতেই পারছেন যেভাবে এরকম গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে আর মানে বৃক্ষরোপণ যে ভীষণ রকম দরকার আমাদের মানে পৃথিবীটাকে আরোলা ফলা করা দরকার আরো শ্যামল করা দরকার এই সেই সচেতনতা বাড়ানোর জন্যই আমরা এত করে গাছ তাদেরকে রক্তদান শিবিরেতে দিচ্ছি টার্গেট আজকে চল্লিশ এরকম তো এখনো রক্তদান চলছে আশা করা যায় আমরা টার্গেট পৌঁছে যেতে পারবো এখনো চলছে ডক্টর কৌশিক মন্ডল বিএনপি দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ